আজকের ভিডিওটি তাদের জন্য হেল্পফুল হবে, বিশেষ করে যাদের বাংলাদেশের কোনো না কোনো ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে। Because গুঞ্জন উঠেছে বাংলাদেশের প্রায় দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে বা দেউলিয়া হয়ে যাবে। তো ইনকেস আমি ধরে নিচ্ছি যদি আপনার অ্যাকাউন্টটি যেই ব্যাংকে, ওই ব্যাংকটি যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আপনার টাকার কি হবে এবং দেউলিয়া হয়ে গেলে আপনি কত টাকা ফেরত পাবেন। তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছে যে ভাই সর্বোচ্চ দুই লক্ষ টাকা ফেরত পাওয়া যাবে, এর বেশি পাওয়া যাবে না, আমার বিশ লক্ষ থাকলেও দুই লক্ষ পাবো। আপনার সকল ইনফরমেশন ভুল, আপনি যা বলতেছেন এগুলি বানোয়াট বা এগুলির কোনো ভিত্তি নাই। ওকে ভাই, কোনো ব্যাপার না, আপনি আগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট সেকশনে জানাবেন। Because এটা কোনো বাংলা মুভি না যে আপনি প্রথম অংশটুকু দেখে আপনি লাস্টের অংশ বর্ণনা করে দিবেন। I mean আপনি বুঝতে পারবেন লাস্টে নায়ক নায়িকার মিল হবে। ভাই ভিডিওটি আগে মন দিয়ে দেখেন, এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও, একটু মন দিয়ে দেখবেন, তারপরে আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট সেকশনে জানাবেন। তো আমি শুরুতে যে কাজ করব, আমি এখানে বাংলাদেশ ব্যাংকের নতুন governor doctor Ahsan H Mansur স্যারের একটি ভিডিও ক্লিপস আপনাদের দেখাবো। তবে এই ভিডিও ক্লিপসের ভিতরে আমি ইন ডিটেলসে আপনাকে বোঝানোর চেষ্টা করব, সো একটু মন দিয়ে দেখতে থাকেন।
দুই লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। যদি কোনো কারণে ব্যাংক ফেলিওর হয়, ব্যাংক টাকা না দিতে পারে, সরকার এটা দিবে। এটার মাধ্যমে পঁচানব্বই almost ninety four point five nine percent account holder তাদের পুরো টাকা ফেরত পাবে।
তো এইখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অনেকেই ভাবতেছে যে আমার যদি বিশ লক্ষ টাকাও থাকে আমাকে দুই লক্ষ টাকাই দেওয়া হবে, অ্যান্ড পাঁচ লক্ষ টাকা থাকলেও আমাকে দুই লক্ষ টাকা দেওয়া হবে। ভাই বিষয়টি মোটেও এরকম না। প্রাথমিক অবস্থায় আপনাকে দুই লক্ষ টাকা দেওয়া হবে বিমা তহবিল থেকে, এবং পরবর্তীতে যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, ওই ব্যাংকের যত সম্পদ আছে বিক্রি করে এবং ওই ব্যাংকের যেখানে ঋণ দেওয়া আছে সেই ঋণগুলি উঠিয়ে এনে তারপরে সমস্ত গ্রাহকদের টাকা পরিশোধ করা হবে। তবে হয়তো একটু সময় লাগতে পারে, এর বেশি কিছু না, কিন্তু আপনার এক টাকাও কিন্তু মাইর যাবে না। এই বিষয় নিয়ে আমি অলরেডি কয়েকটা ভিডিও করছি, বাট আমি এতভাবে বোঝানোর চেষ্টা করতেছি আপনারা কোনোভাবেই বুঝতেছেন না। অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করতেছে যে ভাই আপনি যেভাবে বুঝাইতেছেন এটা ভুল ধারণা। ভাই আপনি আগে ভিডিওগুলি সম্পূর্ণ দেখেন, এই ভিডিওটি আপনি আরও একটু দেখেন, তাহলে আরও বিস্তারিত বুঝতে পারবেন।
আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে। অন্যদিকে আবার এটাও ঠিক, অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে। আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব, এই ব্যাংকগুলোকে আমরা ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করব এবং ইনশাল্লাহ ওগুলো ঘুরে দাঁড়াবে।
এই পর্যন্ত আমি যতগুলি ভিডিও ক্লিপস দেখেছি এবং যতগুলি সংবাদ সম্মেলন দেখেছি, একবারও বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন নাই যে ব্যাংক দেউলিয়া হয়ে যাবে বা ব্যাংক দেউলিয়া হয়ে গেলে আমরা কোনো সহায়তা করব না। সে কিন্তু বারবার বলতেছে যে আমরা বাংলাদেশের কোনো ব্যাংক বন্ধ হতে দিব না বা দেউলিয়া হতে দেব না, সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে। কিন্তু এই বিষয়টি আমি আমার অডিয়েন্সদের বা ব্যাংকের গ্রাহকদের আমি সহজভাবে বুঝাইতে পারতেছি না। ভাই, আপনি ভিতরে ধৈর্য রাখেন এবং সাহস রাখেন, বাংলাদেশের কোনো ব্যাংক বন্ধ হবে না বা দেউলিয়া হবে না, সরকার সর্বোচ্চ চেষ্টা করবে। এর আগে আমি আমির হামজা মাওলানার একটি ভিডিও দেখেছিলাম, I mean একটি ওয়াজ দেখেছিলাম। সে একটি ভিডিওর ভিতরে বলছিল যে ডক্টর ইউনূস স্যারের সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, তার রশি যে কত বড় খুঁটিতে বাঁধা এটা আপনারা কেউ জানেন না। তো ডক্টর ইউনূস স্যারের বিষয় যদি আপনার জানতে আগ্রহী হয়, আপনি ইউটিউবে একটু কষ্ট করে সার্চ করেন, তাহলে বুঝতে পারবেন সে কত বড় মাপের লোক। তো যেহেতু আমাদের বাংলাদেশের দায়িত্ব তার কাঁধে, আমার মনে হয় সে আমাদের দেশের জন্য কিছু না কিছু করবে। তবে ডক্টর ইউনূস স্যারের আরও একটি বৈশিষ্ট্য আছে, আমি যতটুকু বুঝতে পারছি, সে কখনো আপনাকে কোনো ভিডিও কনফারেন্স করে আপনাকে আশ্বাস দিবে না, আপনাকে সাহস দিবে না। এক কথায় সে কোনো মাইকিং করবে না, তার কাজ হচ্ছে কাজ করা। সে কাজ করে আপনাকে বলবে যে আমি আপনার এই কাজ করেছি। তো আমি যতটুকু আশা রাখি সে আমাদের বাংলাদেশের কোনো ব্যাংক বন্ধ হতে দিবে না, সে সর্বোচ্চ সহযোগিতা করবে। সো এই ক্ষেত্রে আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি কোনো রকম ধৈর্য হারা হবেন না, একটু ভিতরে সাহস রাখেন আর আল্লাহর উপরে ভরসা রাখেন। আশা করি আমাদের বাংলাদেশের সব ব্যাংকিং সেক্টর পুনরায় আবার ঘুরে দাঁড়াবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।